দেশে পৌঁছলেন হামজা চৌধুরী। অবশেষে দেশের মাটিতে স্পর্শ করলেন আলোচিত ফুটবলার হামজা চৌধুরী। সোমবার 17 মার্চ বেলা 11টা 50 মিনিটে সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। সেখানে আনুষ্ঠানিকতা সেরে সড়ক পথে বিকেল নাগাদ গিয়ে পৌঁছবেন তার গ্রামের বাড়ি হবিগঞ্জে। হামজা চৌধুরী একা দেশে আসেননি, সঙ্গে রয়েছেন তার পরিবারের সদস্যরাও। রোববার ইংলিশ চ্যাম্পিয়নস লিগে লিডস ইউনাইটেডের বিপক্ষে 1-0 গোলে জয় পেয়ে হামজার দল শেফিল্ড ইউনাইটেড। এ ম্যাচের পুরো 90 মিনিটই খেলেছেন বাংলাদেশের এই ডিফেন্সিভ মিডফিল্ডার। লিডসের বিপক্ষে খেলেই দেশে রওনা হন হামজা চৌধুরী। 25শে মার্চ ভারতের মেঘালয়ের শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে এএফসি এশিয়া কাপ বাছাইয়ে স্বাগতিকদের বিপক্ষে খেলবে বাংলাদেশ। সবকিছু ঠিক থাকলে এই ম্যাচ দিয়ে লাল-সবুজের জার্সিতে খেলার স্বপ্ন পূরণ হবে হামজা চৌধুরীর।